আমি তোমার নবী বলতে শুনেছি যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে কখনো ভালো হবে না ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে তোমাদের মৃত্যু না ঘটবে ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে এটাই তুরন্ত আজ 2025 সাল যত ভালো 26 সাল আরো খারাপ হবে 30 সাল আরো খারাপ হবে 50 সাল আরো খারাপ হবে 70 সাল আরো খারাপ হবে 5 বছর পরিবর্তন হলে 5 বছরের পরে মানুষজন আরো খারাপ হবে নেতা নেত্রী আরো খারাপ হবে এই জগতটা খারাপ হবে একথা আল্লাহর নবী বলেছেন আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই যেখানে আল্লাহর নবী বলেছেন খারাপ হবে সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে ভালো হবে আপনি কথা বলতে পারেন না নবী যেখানে বলেছেন খারাপ হবে অবশ্যই খারাপ হবে আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন হাদিসের চোখ দিয়ে দেখেন তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয় এখনো খারাপই আছে এজন্য কেয়ামতের আগের একটা জরুরি ফেতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে কেয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না আপনি ওই ইসলাম পাবেন না আমি ওই ইসলাম পাবো না রাসুলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাব না আমাদের কাছ থেকে চলে যাবে অম্মেদ দাদার হান হতিরি বলেন দাখলা আলাই আবু দাদা ই অঘামুখ একদিন আবু দাড্দা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায় এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন তাই আমি জিজ্ঞেস করলাম মা আক দাবা কি ব্যাপার আপনি রাগ করেছেন কেন আপনার রাগের কারণ কি, আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন তখন আবু দর্দা বললেন অল্লাহি আল্লাহর কুসুম আল্লাহর শপথ মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ জামাতে নামাজ সারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছুই সমাজে নাই তাই আমি রেগে গেছি বলেন তো কি আছে জামাতে নামাজটুকু আছে এরা জামাতবদ্ধ ভাবে সলাত করে জামাতবদ্ধ ভাবে নামাজ আদায় করে বোখারির ছয়শ পঞ্চাশ নম্বর হাদিস তার মানে জামাতবদ্ধ ভাবে সলাত আদায় করে নামাজ আদায় করে এই জামাতবদ্ধ ভাবে নামাজ আছে জামাতবদ্ধ ভাবে আছে কিন্তু মোহাম্মদ সাল্লাই এর দিনের আর কিছুই এখন সমাজে নাই তাই আমি রেগে গেছি একই কথা বললেন আনা মালেক তিনি বলেন মা আরফু শায়ামিম্মা কুননা আলাইহি আলা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না ফাকুলতু সাহাবীরা বললেন আমরা তখন বললাম আইনা সলা সলাত তো আছে নামাজ তো আছে আপনি যে বললেন কিছু নাই আমরা তো নামাজ দেখতে পাচ্ছি আমরা তো সলাদ দেখতে পাচ্ছি তখন তিনি বললেন আওয়ালাউ তাসনাউ ফি সালাতিকুম মা কদ আলামতুম আরে নামাজের ভিতরে কি অলসতা তৈরি করেছে নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো নামাজ আছে অলসতার সাথে সালাত আছে অবহেলার সাথে এরা সালাত করে অলসতা নিয়ে এরা সালাত করে অবহেলা নিয়ে এদের সালাত আছে এদের সালাত আছে এদের নামাজ আছে কিন্তু নামাজের ভিতরে খুশু খুজু নাই এরা এমনি সালাত আদায় করে ওই সালাতের ভিতরে সুন্দর নাই ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই ওই সালাতের ভিতরে বিনয় নাই ওই সালাতের ভিতরে নম্রতা নাই এটা নাই কতছ নামাজ আছে এ কথা তো ঠিক তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো তিরমিজি 2447 নাম্বার হাদিস এটা ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল ওই সময়ে আবু বলেছিলেন ওই সময়ে আনাসিবনে কথা বলেছিলেন যদি ওই সময়ে কথা তিনি বলে থাকেন রাসুলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন আল্লাহর নবী যেভাবে সলাত আদায় করেছিলেন ওইভাবে সলাদ পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে জাকাত দিয়েছিলেন ওই রকম জাকাত পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম শিয়াম পালন যা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হস পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওইরকম ওমরা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন সাহাবি তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না সাহাবিরা যেরকমভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না ওই রকম জিহাদ পাওয়া যায় না আল্লাহর নবীর জিহাদ নেই আল্লাহর নবীর রাজনীতি নেই আল্লাহর নবীর সমাজনীতি নেই আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই সবগুলোর ভিতরে ঢুকেছে বিদাত আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে কোন সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না

কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজন ইমানদার খুঁজে পাবে না সবগুলো বেঈমান মসজিদে ঢুকবে সালাত আদায় করার জন্য কিন্তু ইমানদার পাওয়া যাবে না বেঈমান পাওয়া যাবে তারা বেঈমান হবে কেন এই লোকটা সালাত আদায় করে তারপরেও সুদ খায় এই লোকটা সালাত আদায় করে তারপরেও ঘুষ খায় এই লোকটা সালাত আদায় করে তারপরেও জিনা ব্যভিচার করে এই লোকটা সলাত দায়ী করে তারপরে বেপর চলে এই লোকটা সলাত দায়ী করে তারপরে নিশাদার দ্রব্য পান করে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও কি করে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও পাপ করে অথচ আল্লাহ তালা বললেন ইন্না সলাতা তানাহা নীল ফাহসা ইওয়াল মুনকার নিশ্চয়ই সলাত মানুষকে পাপ থেকে বাঁচায় তাই না সলাৎ কৈশের থেকে বাঁচায় পাপ থেকে বাঁচায় না আচ্ছা এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী বিশ্বাসের কোনো কমতি আছে আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তার সত্য তাহলে আল্লাহ যদি বলে থাকেন তাকে পাপ থেকে বাঁচায় তার মানে ও সলাত পরে সুদো খায় সলাত পরে ঘুষো খায় সলাত পরে জেনা করে সলাত পরে ব্যবিচার করে তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন তাহলে পরিষ্কার হয়ে গেল ও সলাত পরে ঠিকই কিন্তু ওর সলাত কবুল হচ্ছে না ওর সলাত আদায় হচ্ছে ঠিকই কিন্তু সলাত কবুল হচ্ছে না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না এই জন্য কিয়ামতের পূর্বের একটা জরুরি ফেতনা হলো রাসুলের রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে পূর্বে আরেকটি ভয়ঙ্কর ঘটবে আবু উমামাল্লাহন তিনি বলেন রসুল সাল্লাম বলেছেন মোসনাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস ইসলামের রশিগুলো একের পর এক সিরে যাবে একটা রশি যখন সিরে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে একটা একটা করে আমল চলে যেতে থাকবে হক সর্বপ্রথম যে রশি সিরে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে আবু বকর আনহুর আল্লাহর মতো শাসন ব্যবস্থা থাকবে না রসুলের মতো শাসন ব্যবস্থা থাকবে না আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না উমারের শাসন ব্যবস্থা থাকবে না ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না আলীর শাসন ব্যবস্থা থাকবে না ওমার ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না এগুলো উঠে যাবে এক শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার মূল্যক্তার ক্ষমতা যার মূল্যুক তার যার ক্ষমতা বেশি সেই হবে রাজা সেই হবে নেতা যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা এজন্য পৃথিবীতে আদর্শ শাসকবাদে যত শাসক এসেছে সবগুলো হল নির্যাতনবাদ এরা মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে এটা শাসকের একটা গুণ এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে তার মানে শাসন ব্যবস্থা থাকবে না ও আখেরহুনা আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ লোকেরা নামাজ পাবে না লোকেরা সলাত পাবে না তাই তো আমি বলি বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের মুসলমানের দেশে দেশে বেনামাজির বসবাস হয় কি করে এটা তো মুসলমানের দেশ মুসলমানের দেশে মুসলমানেরা সলাত করবে এরা মুসলমান কিন্তু সলাতোদায়ী করে না তাই তো অনেকদিন ফেলেছিলেন ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয় ওরা নুনু কাটিয়েছে ওরা খাতনা করিয়েছে তাই ওরা মুসলমান ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয় এজন্যই আমরা কাবু হয়ে যাই এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে এজন্য বলছি সলাদ চলে যাবে সলাদ পাওয়া যাবে না আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক আচ্ছা বলেন তো যারা নামাজ পড়েন ওরা কি কাফের ওরা মুশরেক আপনি ওদের ইহুদি বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি তাহলে আপনি কি বলবেন যারা করে না ওরা হলো কাফের ওরা হলো আল্লাহ নিজে বলেছেন আয়াত সুরতবার এগারো নম্বর আয়াত যারা সলাত আদায় করে ওরা তোমাদের দিনী ভাই যারা সলাত আদায় করে না ওরা তোমাদের দিনী ভাই নয় মুসলিম বিরাশি নম্বর হাদিস ইন্না বাইনার রজুল বাবাই শির ওয়ালকুফ তারকুসলা নিশ্চয় একটা ব্যক্তি একটা কাফের একটা মুশরেক এদের মধ্যে পার্থক্য হলো নামাজ যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের ওরা হলো মুশরেক আল্লাহর নবী বলেন তিরমিজি দুই নম্বর হাদিস বাইনাল কুফরি ওয়াল ইমান তারকুসলা নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের এদের মধ্যে পার্থক্য হলো নামাজ যারা নামাজ পড়ে ওরা হল ইমানদার যারা নামাজ পড়ে না, ওরা হলো কাফের তিমেজি২ নম্বারর হাদিস আলাহাদুল্লাদি বাইনা নবায়না হুমূস চলা, ফমান্ত কা হাফাকত কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হল চলাত, আমরা যারা ইমানন্দার তারা সলা তাদায় করি, তারা যারা কাফের তারা সলা তাদায় করে না।

যারা সলাত অস্বীকার করে তারা কাফের আমি তাদেরকে বলতে চাই কোন আয়াতে কোন হাদিসে আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করলো তারা কাফের এরকম কথা তো বলেনি কোন আয়াত কোন হাদিসের দ্বারা আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর আল্লাহর নবী তো এ কথাও বলেননি তিনি বলেছেন ইন্না বাইনার রাজুল নিশ্চয় একটা ব্যক্তি একটা মুশরিক ইন্না বাইনার রাজুল রাজুল শব্দের আগে আলিফ লাম আছে ওয়াল কুফর কুফর শব্দের আগে আলিফ লাম আছে ওয়াস শিরক শিরক শব্দের আগে আলিফ লাম আছে তার মানে মারেফা যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের ওরা পরিষ্কার মুশরেক এতে কোনো সন্দেহ নাই ওরা পরিষ্কার কাফের পরিষ্কার মুশরেক এতে কোনো সন্দেহ নাই যারা সালাত আদায় করে না শুধু তাই নয় যারা সালাত আদায় করে না আবার বলে এরা তো শিরিক করে নাই অতএব ইবনে মাজার 1080 নাম্বার হাদিসে এসেছে যারা সালাত ছেড়ে দিল ওরা শিরিক করল এটা হলো রাসূলের ফতোয়া সাহাবীদের ফতোয়া আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন মানতারক সলা ফালা দীন আলাইহু যারা সালাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন লা ইমানা লিমান লা সলাত আলাইহু ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তির সালাত আদায় করে না আলী রাদিয়াল্লাহু আনহু বলেন মানলাম ইউসলি ফহুয়া কাফিরুন যারা সালাত আদায় করে না এরা হলো কাফের আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এই কথা বললেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন ওই কোন জায়গা নেই যে ব্যক্তির সলা তদায় করে না এটা হলো সাহাবিদের ফতুয়া পরবর্তী প্রজন্ম তাবি আবদুল্লাহ বিন তিনি বলেন কানা সাবু মুহাম্মদ সোল্ল আলী মিনাল সাই

হত্যা করা বৈধ হয়ে গেল তার উসুল সন্না আকিদার কিতাবের মধ্যে তিনি এই আকিদা পরিষ্কার করেছেন তার মানে যারা সলা তাদাই করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই কোনো জায়গা নেই তারা হলো বেনামাজি তারা হলো কাফের তারা হলো মুশরেক এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সলা তাদাই করে না সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না বাপ হয় উকিল কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বাপ সলাত আদায় করে সন্তান সলাত আদায় করে না তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে পাপি গুণাগার অতএব সন্তান সম্পত্তি পাবে না যেই ছেলে সোলা আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না কেন বেনামাজির সাথে বিয়ে বৈধ নয় যেই মেয়ে আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না কেন বেনামাজির সাথে বিবাহ হবে না স্বামী সোলা আদায় করে স্ত্রী সোলা তাদাই করে না স্ত্রী সোলা আদায় করে স্বামী সোলা আদায় করে না তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে দুজনকে আলাদা করে দিতে হবে কেন এটা হলো অটো তালাক এক তালাক দুই তালাক তিন তালাক বলা লাগে না একজন সলাৎ পরে আরেকজন পরে না তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সুরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে যারা আদায় করে না তাদের জানাজার নেই কেউ তাদের জানাজা পড়তে পারবে না জানাজা তো অনেক দূরের কথা বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কিনা যাবে না বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না বেনামাজির কোনো জানাজা নেই যত মানুষ যত নেতা যত নেত্রী যত ব্যক্তি যত বর্গ বেনামাজির জানাজা পড়বে তত মানুষ পাপিতে গণ্য হবে কেন তারা বেনামাজির জানাজা পড়বে বেনামাজির কোনো দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না আপনি কেন বেনামাজির জন্য দোয়া করলেন বেনামাজির জন্য দোয়া নেই মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে আমি বলি তা নয় বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে তারা কোরআন এবং সন্না মেনে চলবে আর বলবে আমরা কোন বেনামাজির জানাজা পড়ব না তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না এই স্লোগান তাদের দিতে হবে এই স্লোগান হুজুরদের দিতে হবে এই স্লোগান আলেমদের দিতে হবে ঠেকিয়ে বসে থাকার কোনো মানে নেই ওজোর দেওয়ার কোনো মানে নেই আমরা বেনামাজির জানাজা পড়বো না আমি পড়ি না আপনি পড়বেন না দেখবেন বেনামাজি ঠেকাই পরে ও পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে পড়বে আপনি কেন একাজ করলেন বেনামাজির জানাজা কেন বললেন টাকা নিয়ে তারপরে কাপ ফাড়া নিয়ে আপনি কেন এটা করলেন বেনামাজি যদি কোনো পশু যাবে করে মুরগি যাবে করে গরু যাবে করে ছাগল যাবে করে উট যাবে করে তাহলে বেনামাজ খাওয়া যায় না আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ সবচেয়ে বরবর সবচেয়ে অসভ্য হলো ওই লোক যেই লোক সলাত আদায় করে না কথা কি বুঝতে পারছেন তাহলে আপনারা কি বুঝলেন নামাজ পড়লেও হবে না না পড়লেও হবে জোরে বলেন নামাজ পড়লে হবে না না পড়লেও হবে কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহকে বলেন হে আল্লাহ আমরা আর সালাত ছেড়ে দিব না আমরা আর সালাত ছেড়ে দিব না আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন শয়তানের ক্রমন্তনা থেকে শয়তানের অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন কিয়ামতের পূর্বে আরো অনেকগুলো ভয়ঙ্কর ফিতনা ঘটবে

কানু ইয়াউমায় দিনু সিররুনা ওয়াল ইয়াউমায় জাহারুন আজকের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকী করে প্রকাশ্যে যেন মানুষ দেখতে পারে আর রাসূলের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকী করত গোপনে যেন কেউ দেখতে না পারে আজকের যুগের মুনাফিকরা দেখিয়ে দেখিয়ে মুনাফেকী করে তাই না একে দেখিয়ে মুনাফেকী করে তাকে দেখিয়ে মুনাফেকী করে রসুলকে দেখিয়ে দেখিয়ে মুনাফেকি করে অথচ রসুলের সময়ের যারা মুনাফেক ওরা গোপনে মুনাফেকি করত এটা বুখারি সাত হাজার নম্বর হাদিস এজন্য সাত হাজার একশো নম্বর হাদিস এসেছে যে রসুলের যুগের সময়ের যেটা মুনাফেক ওটার হুকুম ছিল নিফাত আর আজকের যুগের যেটা মুনাফেকি ওটার হুকুম হলো কুফরি তার মানে রসুলের যুগের মুনাফেকের চেয়ে আজকের যুগের মুনাফেকি অনেক খারাপ এ কথা হুজাইফা ইবনুল ইয়ামান তিনি বললেন যেটা বুখারীর হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা ঘটবে দলাদলির ফিতনা মানুষ দলাদলি করবে আমি আশ্চর্য হয়ে যাই আল্লাহ তাআলা একটা আয়াত কোরআনে নাযিল করেছেন ওই আয়াতটা হলো ঐক্যবদ্ধের আয়াত যে আয়াত দিয়ে ঐক্যবদ্ধ করা যায় যে আয়াত দিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয় ওই আয়াত দিয়ে বর্তমান সমাজের লোকেরা বিভক্ত তৈরি করছে এজন্য আমি বলি যে কুরআনের সবচেয়ে নির্যাতিত আয়াত হচ্ছে সুরা আলে ইমরানের 103 নম্বর আয়াত কেন নির্যাতিত কারণ আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়া লা তাফারকু তোমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো পরস্পরে বিচ্ছিন্ন হয় না যেই দল যে করে আর সে বলে যে এটা আমারই দল যেই দলে আয়াত পরে ওই দলের ক্ষেত্রেই এই আয়াতটা প্রয়োগ করে তাই না যত দল দেখবেন ভিদাতি দেখেন হেদাতি দেখেন পীর দেখেন মুরিদ দেখেন যা আছে সবাই এ আয়াত দিয়ে দলিল দেয় ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু তোমরা আল্লাহর ওই শক্ত করে আকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়ো না তাই আমি বলি আয়াত কি হুজুরের বাপের উপরে নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বলেন তো কার উপরে নাযিল হইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাহলে আয়াতের ব্যাখ্যা নবী কি করলেন তার অবশ্যই ব্যাখ্যা আছে তার ব্যাখ্যাটা কই তার ব্যাখ্যাটা তো জানা দরকার আপনি যদি বলেন সয়্যা তারগিব তারহী

তোমরা কি সাক্ষ্য দেও না কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে আমরা সাক্ষ্য দেই কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে তোমরা কি সাক্ষ্য দেও না যে আমি আল্লাহর রসুল আমরা সাক্ষ্য দেই আপনি আল্লাহর হাতে আর এক অংশ তোমাদের হাতে তোমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরে থাকতে পারো তাহলে কখনো গোমরা হবে না কখনো পদ হবে না কখনো পথ হারিয়ে যাবে না কখনো গোমরা হবে না যতক্ষণ আল্লাহ আয়াতকে আঁকড়ে ধরে থাকতে পারো তার মানে আল্লাহর রশি হলো কোরআন আর আমরা বনালাম আল্লাহর রশি হলো সংগঠন আমরা কি না করতে পারি যেখানে আল্লাহর রশি আল্লাহ কোরআনকে বোঝালেন যে তোমরা কোরআনকে আঁকড়ে ধরো কোরআন থেকে তোমাকে বিচ্ছিন্ন করো না ওটা আমরা দলাদলির মধ্যে নিয়ে গেলাম এটা হলো কেমতের পূর্বের একটা জরুরি ফেতনা কেমতের পূর্বে আর একটা ঘটবে সোননাথ খুঁজে পাওয়া যাবে না সোননাথ নষ্ট হয়ে যাবে সোননাথ বরবাদ হয়ে যাবে এজন্য তিরমিজি চার হাজার ছয়শো ছিয়াত্তর নাম্বার হাদিস ইবনো মাজা বিয়াল্লিশ নাম্বার হাদিস ইবনু হেব্বান পাঁচ নাম্বার হাদিস সৈয়াদ তারিবের সাঁত্রিশ নম্বর হাদিস আল্লাহর নবী সাল্লাই অনেকগুলো কথা বললেন এরপরে বললেন ওয়াইন তামমার আলাইকুম আব্দুন ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ার ইখতিলাফান কাসীরা ফা আলাইকুম বিস সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন আদু আলাইহা বিন নাওয়াজিস তোমরা শুনে রাখো আমি আর বেশি দিন বাঁচব না আমি তোমাদের মধ্যে থেকে চলে যাব তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ দেখতে পাবে অনেক মতভেদ একজনের সাথে আরেকজনের মিল নেই একজন একরকম কথা বলে আরেকজন রকম কথা বলে এক মুফতি এক ছতুয়া দেয় আরেক মুফতি আরেক ছতুয়া দেয় এক হুজুর এক ছতুয়া দেয় আরেক হুজুর আরেক ছতুয়া দেয় যখন তোমরা এই অবস্থায় পড়ে যাবে তখন কোনো হুজুরকে ধরবে না তখন কোনো মুফতিকে ধরবে না তখন কোনো আলেমকে ধরবে না তখন কোনো হুজুরের তামিদারি করবে না তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমি রসুলের সুন্নাত আমি যেই সুন্নাত রেখে গেছি ওই সুন্নতকে আঁকড়ে ধরে থাকা আমার খুলাফায় রাশিদিন যেই সুন্নাত রেখে গেছেন ওই সোন্নাতকে আঁকড়ে ধরা আদো আলাই হাবিন নওয়াজিস মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে ধরলে কাপড়কে ছিটানো যায় না কাপড়কে সরানো যায় না ঠিক তুমি সুন্নাত আমলের মাধ্যমে সোন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নথকে সরানো না যায় এজন্যই তো আমি বলি যে বাপ আহলে হাদিস তাই আমি আহলে হাদিস এ কথা ঠিক নয় বাপ আহলে হাদিস নয় তাই আমি আহলে হাদিস হতে পারবো না এ কথাও ঠিক নয় পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামত উপেক্ষা করে মানুষের কবল উপেক্ষা করে মানুষের ফত উপেক্ষা করে মানুষের মতকে ত্যাগ করে কোরআন এবং বিশুদ্ধ হাদিস মেনে চলে এরাই হচ্ছে আহলে হাদিস আর আহলে হাদিসের একটা দাবি একটা গৌরব হলো এরা প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে প্রয়োজনে ফাসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা সোননাথের তাবিদারি করি আমরা সোননাথের অনুসরণ করি প্রয়োজনে ফাসির মঞ্চে ঝুলতে রাজি আছি প্রয়োজনে বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি প্রয়োজনে আরো যত শাস্তি আমাদের হতে পারে এতে আমরা রাজি আছি তবে ইমামের পিছনে সুরাফাতে পারা বন্ধ করতে রফুলি দেন করা বন্ধ করতে বুকে হাত পাতা বন্ধ করতে জোরে আমিন বলা বন্ধ করতে আমরা কশ্চিনকালেও রাজি নাই কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি আমাদের জীবনের চেয়ে বেশি আমাদের জীবনকে যতটুকু ভালোবাসি তার চেয়ে রাসূলের সুন্নাতকে ভালোবাসি রাসূলের সুন্নাত ছোট নয় আপনি বলবেন এটা ছোট সুন্নাত রাখো এটা ছোট সুন্নাত রাখো এই সংজ্ঞা আপনি দিয়েছেন কোন সাহাবী যায়নি সাহাবীদের কাছে রাসূলের তে কতই দামি ছিল অতএব আমরা যারা হল সুন্নার অনুসারী আমরা রাসুলের সুন্নাতকে প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে হলেও আকড়ে ধরব রাজি আছেন না সবাই আল্লাহ তালা কবুল করুন আমার সময় শেষ দুই ভাগের এক ভাগ আলোচনা করতে না পড়ায় দুঃখিত আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওয়া না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাসার ভাইকে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করার জন্য আবার